আসসালামু আলাইকুম সবাইকে, Healthy and Hearty-তে সবাইকে welcome. আজকে খুব মজার একটা নরম সবজি খিচুড়ি রান্না করছি। এর জন্য 1 কাপ চাল আর 1 কাপ ডাল নিয়ে আমি পানিতে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। 2 চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে 2টো তেজপাতা দিয়ে সেদ্ধ হতে রেখে দেব। এখন একটু যখন সেদ্ধ হয়ে যাবে তখন এখানে আদা, রসুন আর পেঁয়াজ বাটা হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি। আমার চাল আর ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে কেটে রাখা গাজর, আলু, ফুলকপি আর মটরশুঁটি সবজিগুলো যখন খিচুড়িটা একটু সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব। আমি এখানে গাজর, আলু আর ফুলকপিটা দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে আবার মিক্স করলাম। এখন 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি আমার স্পেশাল মশলাটা দিচ্ছি। এটা রাঁধুনির মাংসের মশলা। এটা 2 চামচের মতো দিয়ে মিক্স করে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। এই রাঁধুনি মাংসের মশলাটা যদি দেওয়া হয় খিচুড়ির স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, অনেক সুস্বাদু হয় খেতে। এখন আমি তেলে পেঁয়াজ একটু বেরেস্তা করে বাগার দিয়ে দিলাম। 2 চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দেওয়ার পর খিচুড়ির টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এখন একটা ডিম ভাজি করে নিচ্ছি। আজকে সারাদিন অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে এই নরম সবজি খিচুড়ি খেতে অসাধারণ লাগবে। আমার সবজি খিচুড়ির রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাকে। ধন্যবাদ সবাইকে।